আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আজকে তোমাদের জন্য থাকবে নবম দশম শ্রেণী সাধারণ বিজ্ঞান বইয়ের চতুর্দশ অধ্যায়, অর্থাৎ তোমার জীবন বাঁচাতে বিজ্ঞান, এই অধ্যায়ের যে mcq question রয়েছে সেই mcq question সমাধান। তো আজকের পর্বে তোমাদের জন্য থাকবে বোর্ড স্ট্যান্ডার্ড, অর্থাৎ তোমাদের পাঠ্য বইয়ের যে সকল mcq রয়েছে সেই mcq সমাধান, আর পরবর্তী তোমাদের টিউটোরিয়ালে থাকবে অর্থাৎ বোর্ডের যে এমসিকিউগুলো রয়েছে সেই mcq অংশের সমাধান। তো আমরা সরাসরি কোয়েশ্চেনে চলে যাচ্ছি। একটু খেয়াল করে দেখো যে জীবন বাঁচাতে বিজ্ঞান এই অধ্যায়ের প্রথম নম্বর কোয়েশ্চেনটিতে লেখা আছে যে ক্যান্সারের চিকিৎসায় কোনটি ব্যবহৃত হয়ে থাকে, এমআরআই, অ্যানজিওগ্রাফি, কেমোথেরাপি এবং হচ্ছে আলট্রাসোনোগ্রাফি। এখানে তুমি দেখো এমআরআই, আমরা কোনটাকে নিব এখান থেকে? এমআরআই হচ্ছে ম্যাগনেটিক রেজোনেন্স ইমাজিং, ওকে, অর্থাৎ যখন তোমার দেখে গেছি যে চৌম্বক ক্ষেত্র প্রয়োগ করে একটা জায়গার ছবি তোলা হয়ে থাকবে, বিশেষ করে এক্স রে পরে সিটি স্ক্যান বা এমআরআই করা হয়ে থাকে, চৌম্বক ক্ষেত্র প্রয়োগ করে যদি কোনো ছবি তোলা হয়ে থাকে তখন সেটাকে বলা হয় এমআরআই, অর্থাৎ magnetic resonance imaging. Angiography, angiography হচ্ছে আমাদের দেহের ভিতরে যদি কোনো রক্তের ব্লক সৃষ্টি হয় বা বাধা সৃষ্টি হয় সেই ক্ষেত্রে এই অ্যানজিওগ্রাফি করে সেটাকে আইডেন্টিফাই করতে হয়। আলট্রাসোনোগ্রাফি তোমরা তো জানোই যে ভ্রূণের অবস্থান দেখা বা নির্ণয় করার ক্ষেত্রে আলট্রাসোনোগ্রাফি করা হয়ে থাকে। আর শুধু একটা অপশন থাকে, সেটা হচ্ছে কেমোথেরাপি। এই কেমোথেরাপি মূলত হচ্ছে কি করা হয়, ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। দুই নম্বর কোয়েশ্চেনে দেওয়া আছে যে এন্ডোস্কোপি, এন্ডোস্কোপিতে প্রয়োগ করা হয় কোনটি? আলোর প্রতিসরণ, বৈদ্যুতিক তরঙ্গের নিঃসরণ, আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। তোমরা জানো যাদের বিশেষ করে আলসার অথবা গ্যাস্ট্রোসাইডের প্রবলেম থাকে তাদের ক্ষেত্রে এই এন্ডোস্কোপি করা হয়ে থাকে। আর এই এন্ডোস্কোপির ক্ষেত্রে দেখা গেছে যে দুইটা কাচের নল থাকে, সেই কাচের নল মুখ দিয়ে প্রবেশ করানো হবে এবং দেহের অভ্যন্তরীণ ভিতরে যে ছবি তোলার প্রেক্ষাপট থাকে অথবা দেখা গেছে ভিডিও করার ক্ষেত্রেও এই এন্ডোস্কোপি করা হয়ে থাকে। তো এই এন্ডোস্কোপিটা দেহের ভিতরে যে পাকস্থলী থাকে সেই পাকস্থলীর যদি মেনলি কোনো প্রবলেম থাকে বা গ্যাস্ট্রোসাইডের কোনো প্রবলেম থাকে সেই ক্ষেত্রে এটা এন্ডোস্কোপি করা হয়ে থাকে। আর এই এন্ডোস্কোপির ক্ষেত্রে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন, দেখো এখানে একটা শব্দ রয়েছে প্রতিসরণ, এটা তো হবে না। প্রতিসরণ মানে হচ্ছে একটা জায়গার উপর ধরো আলোটা পড়লো এক স্থানে বা একটা মাধ্যমে পড়লো, পরে যদি সে অন্য মাধ্যমে চলে যায় তখন এটাকে কি বলা হয়, আলোর প্রতিসরণ বলা হয়ে থাকে। তারপর হচ্ছে বৈদ্যুতিক তরঙ্গের নিঃসরণ, না এখানে কোনো বৈদ্যুতিক তরঙ্গ ব্যবহার করা হবে না। তিন নম্বরে রয়েছে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কেন ব্যবহার করা হবে? কারণ আমাদের মুখটা হচ্ছে বাঁকানো টেলিস্কোপের মতো, ঠিক আছে? তুমি যদি এখানে কাচের নল ঢুকাও বা এমনিতে দেখো তাহলে উপর থেকে কিন্তু টর্চ মারলে ভিতরের অংশটা দেখা যাবে না, এখানে এই জন্য এটা বাঁকানো যেহেতু সেই জন্য এখানে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ব্যবহার করা হবে, যাতে করে অভ্যন্তরীণ ভাগের কোনো ছবির অংশটা তোলা যাবে। তাহলে এখানে কারেক্ট আনসার হবে শুধুমাত্র খ, অর্থাৎ তিন। তারপর আমরা তিন এবং চার নম্বর কোয়েশ্চেনে যাব। দেখো এখানে একটা উদ্দীপক দেওয়া আছে এবং এই উদ্দীপক অনুসারে তোমাকে তিন এবং চার নম্বর কোয়েশ্চেন আনসারটি দিতে হবে। খেয়াল করে দেখো যে রফিক সাহেব বুকে প্রচণ্ড ব্যথা অনুভব করলো, তিনি একটি পরীক্ষা করলেন। এই পরীক্ষা করার সময় রফিক সাহেবের রক্তনালিকা দিয়ে এক ধরনের বিশেষ তরল পদার্থ প্রবেশ করা হয়ে থাকে।
তিন নম্বর কোয়েশ্চেনে দেওয়া আছে যে রফিক সাহেব কোন পরীক্ষাটি করালেন? এন্ডোস্কোপি, কেমোথেরাপি, অ্যানজিওগ্রাফি অ্যান্ড হচ্ছে রেডিওথেরাপি। এই চারটির মধ্যে কোনটি আনসার হবে? তুমি খেয়াল করে দেখো, এন্ডোস্কোপি আমরা জানি যে আমাদের পাকস্থলীতে বা গ্যাস্ট্রোসাইডে যদি কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে এন্ডোস্কোপি করা হয়ে থাকে। কেমোথেরাপি হচ্ছে ক্যান্সার চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। ইভেন রেডিওথেরাপি কিন্তু ক্যান্সার ক্যান্সার সৃষ্টিতে বা ক্যান্সার রোগের যে চিকিৎসা রয়েছে সেই চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। শুধু কি থাকলো অ্যানজিওগ্রাফি। আমাদের ধরো অনেক সময় এমন হয় যে ব্লাড যখন সার্কুলেশন হবে, যে হার্ট এবং হচ্ছে যে আমাদের রক্তনালিকাগুলো থাকে বা বাহিকাগুলো থাকে সেগুলোর মাধ্যমে, তো এমন হয় যে অনেক ক্ষেত্রে দেখা গেছে কোথাও ব্লক সৃষ্টি হয় বা প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। তো এই ক্ষেত্রে যদি ব্লক হয়ে যায়, ধরো আমাদের যে কোনো একটা রক্তনালী, এই রক্তনালী দিয়ে যখন ব্লাড সার্কুলেশন হচ্ছে, ধরো কোনো প্রোটিন বা লিপিড এখানে জমা হয়ে একটা আস্তরণ সৃষ্টি হলো এবং এই জায়গাটাতে স্পেস খুব কম থাকতেছে, তো এই জায়গাটাতে যখন ব্লাড সার্কুলেশন হবে তো সেই ক্ষেত্রে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্পেস না থাকার কারণে কিন্তু ব্লাড ঠিকমতো সার্কুলেশন হতে পারবে না। তো এই ক্ষেত্রে এই অংশটাতে একটা কি হবে, বাধা সৃষ্টি হবে এবং এটা হার্টের উপর গিয়ে একটা প্রেশার ক্রিয়েট করবে। সো এই অংশটাতে তুমি কিভাবে বুঝবা যে কোন অংশটাতে এরকম একটা প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে শুধুমাত্র অ্যানজিওগ্রাফি করে নির্ণয় করা হয়ে থাকে। কারণ অ্যানজিওগ্রাফি করে যখন এই জিনিসটা নির্ণয় করা হবে তখন তুমি ওই অংশটা দেখতে পাবা যে এই অংশটার মধ্যে রক্ত চলাচল খুব কম হচ্ছে এবং এখানে খুব মানে যে প্রেশারটা দেওয়ার কথা সেই প্রেশারটা পাচ্ছে না বা অল্প পরিমাণে দেখা গেছে স্পেস পাচ্ছে। তো এই অংশটা দেখে আমরা খুব সহজেই বুঝতে পারবো যে এই অ্যানজিওগ্রাফি করে যে সেখানে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে। চার নম্বর কোয়েশ্চেনে দেওয়া আছে যে রফিক সাহেবের রক্তনালিকায় প্রবেশ করানো পদার্থটি কী ছিল। আচ্ছা, এই ক্ষেত্রে তুমি দেখো যে যখন অ্যানজিওগ্রাফি করা হয়ে থাকে, অ্যানজিওগ্রাফি করার ক্ষেত্রে অনেক সময় রক্তনালীর যে মানে বাধাটা আছে বা রক্তনালীর স্পেস জোনগুলো আছে সেগুলো ক্লিয়ারলি বোঝা যায় না। তো সেই ক্ষেত্রে কি করা হয় যে এক ধরনের রঞ্জক টাইপের পদার্থ প্রবেশ করানো হয়ে থাকে, বিশেষ পদার্থ যেগুলোকে ডাই বলে। ওকে, এখানে অবশ্য চারটা অপশন রয়েছে, তরল অক্সিজেন, মলিবডেনাম, টাংস্টেন, এর মধ্যে কোনোটাই প্রবেশ করানো হয় না, শুধুমাত্র ডাই অংশটা। ডাই হচ্ছে এক প্রকার মানে লিকুইড পদার্থ যেটা দিয়ে তুমি ধরো যদি ইনজেকশনের মাধ্যমে বা ক্যাথিটার দিয়ে যদি মানবদেহে প্রবেশ করানো হয় তখন আমাদের যে রক্তনালিকাগুলো থাকে এই রক্তনালিকাগুলো দিয়ে ওই সে বৈসাদৃশ্য তরল, অবশ্যই মনে রাখতে হবে এই তরলটা আমাদের দেহের সাথে বা দেহের রক্তের সাথে ম্যাচ করবে না, এটা ডিফারেন্ট কালারের হতে হবে। কারণ ডিফারেন্ট কালারের হলে যখন এই রক্তনালীর মধ্য দিয়ে এই অংশটা যাবে বা ডাইটা যাবে তখন দেখা গেছে যে এই বাইরে থেকে যদি তোমার বিশেষ করে ফটোগ্রাফি করা হয় অথবা সেখানে এক্স রে রশ্মি প্রেরণ করা হয়ে থাকে, তাহলে সেখান থেকে যে প্রাপ্তটা ছবি আসবে সেই ছবিতে তুমি খুব সহজে বুঝতে পারবে যে কোন জোনটাতে কি হয়েছে, রক্ত চলাচল খুব কম হচ্ছে এবং স্পেস জোন কম আছে। তো এইভাবে আইডেন্টিফাই করা হয় আমাদের রক্তনালিকার, বিশেষ করে করোনারি থ্রম্বোসিস অনেকের হয়ে থাকে বা রক্তনালিকা ফেটে যায়, এই রোগগুলো আইডেন্টিফাই করার জন্য অ্যানজিওগ্রাফি প্রবেশ করানো হয়। আর যদি ক্লিয়ারলি না বোঝা হয় তাহলে সেক্ষেত্রে রক্তনালীকে রক্তনালীতে ডাই প্রবেশ করানো হয়ে থাকে।
তো এই ছিল তোমাদের জীবন বাঁচাতে বিজ্ঞান অধ্যায়ের পাঠ্য বইয়ের অথবা অনুশীলনীর যে এমসিকিউ রয়েছে সেই এমসিকিউ অংশের সমাধান। তো আমরা এই পর্বে শেষ করে দিচ্ছি, কারণ তোমাদের হচ্ছে যে চোদ্দটা পর্বে আমরা ভাগ করে নিয়েছি, যেখানে তোমাদের প্রত্যেকটা বিষয়ের সরি প্রত্যেকটা অধ্যায়ের দেখা গেছে যে পাঠ্য বইয়ের যতগুলো এমসিকিউ রয়েছে সব এমসিকিউর সমাধান এবং নির্ভুল সমাধান আছে। তো আশা করি আমাদের সাথেই থাকবা। তো আগামী পর্বে তোমাদের আরো কিছু এমসিকিউ নিয়ে হাজির হবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।